ক্ষেতটা এমনি পড়ে আছে, চাষও হয়নি ভাই, টাকা পয়সাও নেই, বাইরে পালিয়ে যাবো। ওই ভাইপোটা, ও ভাইপো, ও ভাইপো, কেলা চোদা ঘরে ফোন গাড়ি মারাচ্ছু শালা, এদিকে আয় শোন।
ও খুড়া, হ্যাঁ খুড়া বলো।
কি ফোনে কি গান মারার, আমি ডাকিরে শুনতে পাও না?
ও কাকা আছে একটু রাশিয়ান,
কানা চোদা। দেখি দেখা একটু, দেখা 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 না,
সত্যি কাউকে দেখাইব নি কিন্তু।
কই বল তুই আমার বন্ধু বাপা।
হুম
কি রে কি দেখু এ, আরে এসব কি?
বাবা হুম কাকা রাশিয়ান বটে,
একটা পাঠিয়ে দিবি তো ওকে শুনে।
পাঠিয়ে দেবো চুপ করে।
আরে মোর কোচা ফোন, তাও দেখিয়ে নেবো আমি, পাঠিয়ে দিবি একটা।
ঠিক আছে।
আর কি করে শুন, মোর ক্ষেতটা এমনি পড়ে আছে, ভাবছিলি এবারে চাষ করবো, কিন্তু আমাকে তো বাইরে পালিয়ে যেতে হবে।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
কাজ কর, মজুর টজুলিয়া তো আছে, যা সব মজুর টজুলিয়া।
হুম কোনটা খাসি বাড়ির কাছে জমিটা?
আরে খাতি বাড়ি কেলা চোদা হাজির তা গাছের গোড়ায় কানা চোদা আছো নাকি?
ও না, এখন শব্দ ঢক দেখে দেখিনি।
রাশিয়ান দেখু। এ যাই হোক, একটু ইটি করে চাষটা করে দিবি মজুর টজুলিয়া, বুঝছো? বন্ধু বান্ধব আছে যাকে হোক
না আছে তো, পোঁচা আছে, ফুটা আছে।
মানে পারবে, এ মানে কেলা তো মানে পারবে।
হুম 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 শুধু একটু বাংলা মদ আর ঘুগনি দিয়ে করে নেবো। হ্যাঁ
তাহলে ঠিক আছে, লেন যা করিয়ে দিবি। আর
হুম আর পয়সাটা কিন্তু তুমি সময় করে পাঠাইবো।
আরে তুই মোর ভাই বউ, একটু দেখা করে দিবি কি?
হুম করে দেবো। আগের বারে পোঁচার ঘরে চাষ করতে যা ওইরকম ফোন মারাইছি।
আচ্ছা তাহলে আমি যাই এখন, দেবো তাহলে সময় পাঠিয়ে দেবো।
ঠিক আছে তাহলে ও কথা রইল।
ঠিক আছে, চলে যা।
হুম শালা খুড়াকে তো কয়ে দিলি, এবার ছানা খাই পাবো। ওই তো পচার বেটা বুঝাচ্ছে। ওই পচা ডিম তো
ও কাকা বলো কি?
বলো বলতে একটা ধান জমিন কোনটাকে লিচি রুইতে হবে।
ও আচ্ছা আচ্ছা, কোন ঠিক?
ও হে ঝুমা বৌদি হের ঘরের কাছে।
তুমি ধান খেতে লিচো, তুমি গাঁড় মারো, আমি পারবো না।
আয় শালাই না পাকামো করু, ঝুমা বৌদি হের ঘরের কাছে একদম।
না
আচ্ছা
তারপর কোনটার ফায়দা আছে, আমিও যাব।
কি ফায়দা বলো, কি ফায়দা?
মালিককে কয়ে দিচ্ছি প্রথম কোন সাবজেক্ট করে আছে, গোটে প্যাকেট করে বিড়ি।
আচ্ছা আচ্ছা মাইরি সত্যি কথা।
হুম সত্যি রেডি?
তা আমি রেডি কাকা, আমি যাবো। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ছাপুয়া নিয়ে চলে যাবো।
ঠিক আছে, তুই তাহলে ছাপুয়া নিয়ে চলে আসবি।
তুমি, আমি একলা কি পারবো?
ছাপুয়া নিয়ে তুই যে ছাপুয়া পাও বাংলা মদ দেখিয়া।
আর তুমি দু তিন লোককে ঠিক করে রাখো।
আচ্ছা ঠিক আছে, তুই গামছা লিয়া।
করে রাখো। খাবার খাবার ব্যবস্থা আছে তো?
হুম বাংলা মদ আর ঘুগনি মুড়ি।
ঠিক আছে। আচ্ছা কাকা ঠিক আছে, আমি রেডি।
ঠিক আছে।
হ্যাঁ
লোক তো ঠিক করলি, এগুলো হলো, এগুলোকে কি হবে? যাই আর একটা মালকে খুঁজি। ও পচার বেটা, ওই সিঙ্গেল বিচা,
বলো কাকা।
মানে কি গান মারাবি?
একটু ঝৌড়ির সময় কথা কইরি।
ঝৌড়ি ঝৌড়ি টৌড়ি রাখ, ফোনটা কাট কইব।
আচ্ছা রেখে দাও বাবু। হ্যাঁ বলো।
তো তৈরি কালকে মোর খুলার একটা জমিন রুইতে হবে।
কাই করা ঠিক
তোকে তুই তুই চিনবি নি, তোর বাবা জানে।
না, খাই বল, খাই বলো।
তোর বাবা যে ঝুমা বৌদি ঘরে ওদিকে যায় ঘন ঘন, সব বৌদির ঘরের কাছে।
আচ্ছা সে চু ছাড়াইছে বৌদিটা।
হুম,
ও আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ বলো বলো বলো।
তৈরি কালকে সে পচার বেটাকে ঠিক করছি, আর তুই যাবি। আর যদি ও কি করে, ওকে লিয়া চলে যাবি, ওকে তো দেখাই না।
আচ্ছা নাই তো যাবো।
আরে পাতা কর ব্যবস্থা আছে, লিয়া যাবি তো সব ব্যবস্থা আছে।
হ্যাঁ ঠিক আছে।
আরে কোচা ফোন লিয়া কতদিন চালাইবি? যাবি মোর সঙ্গে কালকে বড় ফোনে।
আচ্ছা খাবা কাজ
তুই শুধু গামছা একটা লিয়া যাবি, ঠিক আছে?
ঠিক আছে তো?
ভোর ভোর কাল সকাল সাতটা গামছা লিয়া আসবি কিন্তু।
আচ্ছা হুম তাহলে
হুম হুম, ওকেও লিয়া চলে যাবি।
হ্যাঁ ওখানে দেখা বৌদির ঘর কাছে।
হুম,
ঠিক আছে।
বাংলা মদটা আছে সঙ্গে, ও দিব। যাই জায়গা জায়গা আইলো কিনা। ফকির বিড়িটাও লিয়ে আসছি সঙ্গে। ই বাড়া বেলা বয়ে যাক হে, বেলা চুটাকা এখনো আইলো নি। কাই গান চট্টারে কার কিছু কে যায়, মোর জমিনটা লাউড়া পড়েছে। মনে ফোনটা করি, কাই গেল আমি কাই গান আমাকে মানে মনকে প্যাক কাটা ফোন ঠিক বুঝে দিবি মারা উঠে একটা রইলো এখানে। আহ শালা সূর্য মাথার উপর উঠেছে, সে পাতা খোরকা কাজ মারা। দেখতে হবে ফোনটা লাগাইবো না কি। শালা কাদের পাল্টে পড়লি, শালা বেলা অনেকটা হয়ে গেল, আই গেল অনেক, যাবো না কি? ওই মনে হয় দূরে আইসে আসুক, শালা মনকার পুটকিটা মারবো অন্তত ফকের।
চ চ চ তাড়াতাড়ি চ, কাকা নাহলে কুটিয়ে ফেলে দিয়ে আয়।
ওই কাকা ভালো ব্যবস্থা রাখছে বাংলা মদ।
চ তাহলে। ও কাকা মুই চলে আসছি।
শালা আধা পোদরারা তনে কাই গেলু?
ঘরে ছিলি
কি গাঁড় মারাইতে এত দেরি করে আসছে?
তুই কালকে রাত্রিবেলা হাঙ্গামা দেখতে গেলি।
হাঙ্গামা কিংবা তোমার বলতে পিছনে দল ইয়া চলে এলো, সে হুশ নেই। চলা আমার হাঙ্গামা
ও
কি দেবো আবার?
বিড়ি না হলে কাজে লাগবে নি ঘর বাইরে।
এই বাড়া বাংলার মজুর, বাংলার মজুর আবার লে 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 কাকে নিয়ে সংসার কি আর করবো?
আচ্ছা পাইছে
ধান গোটাটা তো
শালা
একটা হবে নি খসির বিড়ি।
তাই
তাড়া বোধা আছে নাকি?
ওরে তুমি যাবো কাকা?
তাড়া বোধা আছে। তাড়াতাড়ি রু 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 তোর মানু এইসব মোর গাঁটা ফেলে দিল তুমি।
তাহলে তাড়াতাড়ি রু, আমিও যাবো।
মজুর লাগাইছি মালিক এইসব বিড়ি হাঙ্গামা দেখে দে পালের মজুর আমার।
হ্যাঁ না কাকা ভাষা কইবনি কাকা, নিহাল মোর সংসার চলেনি ওইটারে আসছি, নাহলে আমি ঢের আসছি।
হোক লে তাই করে।
ধরো তোমার কাজ দাঁড়া
কাকা তাই বাংলার কথা বলছিল, আর তো চলেনি।
হুম হ্যাঁ কাকা গাঁড়ে চড়ি যাও পাই যাবে
ওই কি কাকা সত্যি আছে? সত্যি আছে
চলো একটু, আর চলেনি।
কেন বেশ পাই গেছি গাঁড় চরকিয়া করবি তো
না কাকা কাজ করবো আমি, কাজ করবো। ও
কাকা আগে তুমি যাও, আর চলেনি।
হুম
চলো কাকা।
ও আমি বুঝা পড়ছি তোরা তুইতেও সময় দিবি নি যা দেখেলি।
কি বলি কাকা জমেইছে পুরা।
জমিছে।
হুম
হুম
এইবার তোমার খেতে দেখো পাওয়ার টিলা চালাইবো।
হুম কাকা বুঝছো
দাও দাও তাড়াতাড়ি দাও।
আই কেলা চুদারা, ওই ওই বাড়ারা, ওই সুধীর ভাই, ওই লালা চুদা মনে কি দুটোকে গড়ে তা জমিনটা কে রুইবে রে মাংস চুদারা?
ও কাকা বলো কাকা বলো। হয়েছে
অনেক চড়েইছে কাকা।
কি হয়েছে চ তুই কাই এ কালে কই মোর রাশিয়ান গায়ে ঢুকে দিবে শালা, কথা কি হয়েছে রে?
আর পারবো না কাকা, কালকে আসো, কালকে কালকে কাকা কালকে।
কাকা কাকা কালকে করে পাই যাই রি।
এ শালা খুয়া এসে মোর গাঁটটা মেরে দিবে আর কি বাংলা।
এই বাড়া ভাইপো কি গান মারি দিল, ধানগার খেতে বানা ধান হতে যাই বানা রুয়া শেষ করে নিয়ে কি চারটা ব্যান্ড রুইতে পালিয়ে গেছে। কি ক্ষেতের গান মেরে দিছে বাড়া ভাইপো, গাঁড় ফাটাইবো তো রাশিয়ান চুদা, রাশিয়ান কত মাগের পিছনে ঘুরা দেখাইবো বাড়া ভাইপো।
এই শালা মনে হয় কাকা আইছে রে রে, গান মারিছে, তার তো চাপ তো দিয়েছে, গান মারাইবে। এবার কি করবো, মোর তো গমটা ভেঙে দিবে। ওরা তো খেপে আছে দেখি রি, বীর্য মাথায় পুরা।
ক্ষেতরা কি করছু মোর? হ্যাঁ
এ খা কাকা, তানকাকে তো বাংলা খাওয়াইবার পর তানা তোমাকে বাংলা বন দেখি দিয়ে পাইছে, কি করবো?
তুই তুই স্যার মজুর বাইছি নেউ খেপা চুদা লিচু।
আয় শালা গ্রামের প্রত্যেকটা ছা টোকা পুরা রাশিয়ান দেখে দেখে তানকার গানে চর্বি জমিছে কাকা।
হ্যাঁ তুই বাড়া যে সব মজুরাকে লিচু, হ্যাঁ টাঙ্গার বাড়া গায়ে আড়াই কেজি মাংস, জীবনে ক্ষেত কিরকম যায়নি তানে কাজ করবে তো রুইতে লিবি তুই।
কি করবো কি করবো, এখন বাংলা লোক দেখে এই করছিলি, গান মারি দিছে, কি করবো?
ও গাও তোরা কি কর তোকে বাড়া ধান টানকার বাড়া দেখ, টানকার বাড়া ধান পেকতে যায় তোর বাড়া এই তুই বাড়া চাষ হবে তো কি বাড়লো তো পয়সা দেবো, বাড়লো পয়সা।
এ কাকা তুমি আপাতত তানকার বাংলার পয়সাটা দিয়ে দিবো, অত মোর গান এই শালারা তানে মুখে বাংলা খাইবার কথা কইয়া বাংলা বন দেখে পাইছে কাকা।
হ্যাঁ বাংলা আমি কইছিল তো বাংলা খাবাইতে, বাংলা গায়ে মারে আমি কি করবো তাহলে? আমার জমিটা যে তোকে যে সব ই করে দিলি, তুই রাশিয়ান চুদাই ছিল। হ্যাঁ রাশিয়ান চুদাই ছিল, তুই ওই মাগের বিছানা ঘুরছুর।
না কাকা তো ভাবছিলি না তা আমি কইরি শোনা কাকা, কষ্ট করে
হ্যাঁ শালা আমি আজ দু মাস পরে ঘর এসে দেখি মানে আমি যেরকম ক্ষেত ছেড়ে দিয়েছি সেরকমই ক্ষেত পড়ে আছে। খেলা চোদা তো
কাকা কইরি শোনা, যা হচ্ছে হচ্ছে কষ্ট করে যেটা রুইছি ওটা বিকে দিয়া রাশিয়ান ফটো করবো, পুরা ফুটবল।
ওটাই বাড়া কি হবে রাশিয়ান, ওটা বিকলে বাড়া দুশো একটা বাংলা আসবে নি কাকা উধারে যে খাবো।
কি করবো কি করা
হ্যাঁ তুমি গাঁড় জ্বলিও না, আমার বাড়া মাথা খারাপ বাড়া আমার, তুমি বাড়া আমার গাঁড় তুমি মেরে দিছ।
আচ্ছা বাদ দাও, পরে তোমার হারে ঝুমা বৌদি এরা গায়ে জমিনটা গেঁদা চাষ করে ফেলবো, একদম ফটকার মতো ফুটাইব রাশিয়ান
হ্যাঁ ওই কাকা রাশিয়ান ভাই পাঠাইছো তুমি কার ভাই চাইছিলি ঝুমা বৌদি।
পাঠিয়ে দিব। হুম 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 সেই ডাকছে তোমাকে এবারে, এবারে ডাকছে।
হ্যাঁ বৌদি কইছি কি? হ্যাঁ দূর ঠিক আছে, যাও কাকা বোদরা।
হুম ঠিক আছে ঠিক আছে, হুম চলো চলো।
আর সে তুই রাশিয়ান সে পাঠাইছ। হ্যাঁ চল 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 চল।
有人。